প্রেগনেন্সিতে ভুলেও খাবেন না এই চারটে জিনিস, খেলে পরে হতে পারে আপনার বাচ্চা সারা জীবনের জন্য কালো বা বাচ্চা কিন্তু কালো হয়ে জন্ম নেবে। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে কোন কোন জিনিস এই সময় খাবেন না, আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের প্রত্যেকেরই এক ধরনের চাওয়া পাওয়া থাকে, সেক্ষেত্রে আমার বাচ্চা একটু সুন্দর হোক, একটু ফর্সা হোক, যদিও বা বাচ্চা কালো হোক বা ফর্সা হোক, যেই হোক না কেন, বাচ্চা সুস্থতা হওয়াটাই কিন্তু অনেক বড় ম্যাটার করে। কিন্তু এই সময় অনেকের ক্ষেত্রে একটা আশা থাকে আমার বাচ্চা একটু ফর্সা হোক, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বিভিন্ন খাবার খায় বা বিভিন্ন রকম জিনিসের মাধ্যমে একটা চেষ্টা করে থাকে। কিন্তু এই সময় দেখা যায় যে অনেকের মা বাবা ফর্সা, অথচ বাচ্চা কিন্তু কালো হয়ে জন্ম নিয়েছে। এটি বিশেষত গর্ভবতী মায়ের কোন কোন ভুলের জন্য হয়ে থাকে। এছাড়াও কিন্তু বাচ্চার কালো হওয়াটা কিসের উপর ডিপেন্ড করে, কোনো খাবার খাওয়ার উপর নাকি অন্য কিছুর উপর? আজকের ভিডিওতে এই বিষয়ে একটি সঠিক তথ্য আপনাদের সাথে দিতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা যায় যে অনেকের মা বাবা সুন্দর, অথচ বাচ্চা কিন্তু কালো হয়ে জন্ম নিয়েছে। এটি কোন কোন ভুলের জন্য হয়ে থাকে দেখুন, এই বিষয়ে বিশেষত কিছু কিছু ভুল ধারণা রয়েছে, যার জন্য কিন্তু স্বাভাবিকভাবে গর্ভবতী মারা প্রেগনেন্সির সময় বিশেষ কিছু জিনিস যেগুলো কিন্তু খেতে চান না। এর মধ্যে প্রথমত যেটা বলা হয়ে থাকে প্রেগন্যান্সিতে নাকি আয়রনের ট্যাবলেট খেলে নাকি বাচ্চা কালো হয়ে জন্ম নেয়। এটি সাধারণত অনেকেই বলে থাকেন যে আয়রনের ট্যাবলেট খেলেই বাচ্চা কালো হয়ে যায়। সেক্ষেত্রে আয়রন ট্যাবলেটটি কিন্তু একদমই খেতেই চান না। দেখুন, প্রেগনেন্সিতে আয়রন ট্যাবলেট কেন দেওয়া হয়ে থাকে? প্রেগনেন্সিতে আয়রনের ট্যাবলেট দেওয়ার মূল উদ্দেশ্য হলো প্রেগনেন্সিতে যাতে আপনার রক্তের মাত্রা বা হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক থাকে, এক্ষেত্রে বাচ্চার শরীরেও যাতে ঠিকঠাকভাবে রক্ত প্রবাহিত হতে পারে, এক্ষেত্রে বাচ্চা যাতে ঠিকঠাকভাবে নিউট্রিশন পায়, ঠিকঠাকভাবে অক্সিজেন পায়, এক্ষেত্রে বাচ্চার বৃদ্ধি যাতে ঠিকঠাকভাবে হতে পারে। কিন্তু আপনি যদি প্রেগনেন্সিতে বাচ্চা কালো হয়ে যাবে বলে আয়রন ট্যাবলেট খাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু যেটা হতে পারে বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে না, এমনকি প্রেগনেন্সির সময় আপনার রক্তের মাত্রাও কমে যেতে পারে। এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় আয়রনের ট্যাবলেট খেলে যে বাচ্চা কালোর উপর এফেক্ট করে এমনটা কিন্তু কোনো রকম কোনো সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় অবশ্যই বলবো আয়রনের ট্যাবলেটটি খাওয়া কখনোই ভুলবেন না, কারণ এটি কিন্তু আপনার প্রেগনেন্সির সময় অতীব প্রয়োজনীয় একটি সাপ্লিমেন্ট। সেক্ষেত্রে মনে করে শেষ হয়ে গেলে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসবেন এবং মনে করে প্রতিদিন খাবেন। দ্বিতীয়ত হলো যেটা বলা হয় থাকে প্রেগনেন্সির সময় নাকি বেদানা খেলে বাচ্চা কালো হয়ে জন্ম নেয়। এটা কিন্তু বিশেষভাবে আমার প্রেগনেন্সির সময় অনেকে বলে থাকতেন যে বেদানা খাচ্ছ তাহলে বাচ্চার ঠোঁট কালো হবে। এটা কিন্তু অনেকে বলতো আমাকে, কেন সেক্ষেত্রে আমি মাঝখানে বেদানা খেতেও ছেড়ে দিয়েছিলাম। তারপর বুঝলাম বেদানা খেলে বাচ্চা কালো হয়ে জন্ম কীভাবে, বেদানার মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে, এক্ষেত্রে বেদানা খেলে স্বাভাবিকভাবে এমনকি বাচ্চার শরীরে বিভিন্ন রকম পুষ্টি যায়। তা বলে বাচ্চা বেদানা খেলে যা বাচ্চার ঠোঁট কালো হবে এটি কিন্তু কখনো হয় না। এমনকি আরেকটা জিনিস রয়েছে যেটা হচ্ছে খেজুর, খেজুর কালো কালো হয়ে থাকে, কালো জাম, এই জিনিসগুলো খেলে নাকি বাচ্চা কালো হয়। দেখুন, এই জিনিসগুলো খেলে কোনো মতেই বাচ্চা কালো হয় না। পৃথিবীতে এমন কোনো খাবার নেই যেগুলো খেলে বাচ্চা কালো হয়ে জন্মাতে পারে। সমস্ত খাবার আপনি প্রেগনেন্সিতে খেতে পারেন, তবে হেলদিভাবে খেতে হবে, ভালোভাবে ফ্রেশভাবে খেতে হবে। এভাবে অপরিষ্কারভাবে খেলে পরে বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হয়ে থাকে। তবে বাচ্চাদের কালো হতে পারে এমন কোনো খাবার নেই, আপনি সব খেতে পারেন প্রেগনেন্সিতে। তবে বাচ্চা কালো হওয়াটা কিসের উপর ডিপেন্ড করে? বাচ্চা কালো হওয়াটা যেটার উপর ডিপেন্ড করে সেটি হলো জেনেটিক্স। প্রেগনেন্সিতে বাচ্চার মা যদি কালো হয় বা বাচ্চার বাবা যদি কালো হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু কালো হয়ে জন্ম নিতে পারে। এছাড়াও বাচ্চার মা বাবা যদি ফর্সা হয়, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ফর্সা হয়ে জন্ম নেয়। আদারওয়াইজ অনেকের ক্ষেত্রে একটা ব্যতিক্রম হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চা বাবা মা ফর্সা অথচ কালো হয়েছে, এটি হলো মূলত বাচ্চা অনেক সময় দিদা কাকিমা এদের উপর চলে যায়। সেক্ষেত্রে বংশগত যে কারো কালার এফেক্ট কিন্তু বাচ্চা নিতে পারে। সেক্ষেত্রে বাচ্চা অনেক সময় কালো হতে পারে, ফর্সা হতে পারে। তা বলে আপনি কোনো খাবার খেলে যে বাচ্চা কালো হবে এমনটা কিন্তু কোনো কিছু নয়। হ্যাঁ, কিছু কারণ রয়েছে যেগুলো কারণে আপনার বাচ্চা কালো হয়ে থাকে। তার মধ্যে প্রথমত যেটা হলো, প্রেগনেন্সির সময় কেউ যদি গরম গরম কিছু খাবার খেয়ে থাকেন, এর মানে এটা নয় যে আপনি গরম গরম ডায়েট বলতে গেলে ড্রাই ফ্রুটস এই খাবারগুলো খেলে বাচ্চা কালো হয়ে জন্মে না, এই খাবারগুলো আপনি খেতে পারেন। তবে গরম গরম খাবার বলতে গেলে গরম কোনো দুধ, গরম কোনো জল বা গরম গরম কিছু খাবার, যেই খাবার খান, যে গরম গরম যদি আপনি খেয়ে থাকেন, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক সময় কালো হয়ে জন্ম নেয়। কারণ এই ক্ষেত্রে বাচ্চার শরীরে যে কালো কালো দাগ হয় বা কালো সবুজ সবুজ যে দাগটি হয়, সেটি কিন্তু অনেক সময় এই খাবারগুলো খেলে নাকি বাচ্চার শরীরেও হতে পারে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় কেউ যদি বেশি মানে সানলাইটে বেরিয়ে থাকেন বা বেশি মানে রোদের তাপে বেরিয়ে থাকেন বা উনুনের তাপে বেশি থাকেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কালো হয়ে জন্ম নিতে পারে। এর কারণ কি? এর কারণ হলো প্রেগনেন্সির সময় যদি বেশি রোদে বের হয়ে থাকে, সেক্ষেত্রে মেলানিন নামক হরমোনে ক্ষরণ হয়ে থাকে। সেক্ষেত্রে এই মেলানিন নামক হরমোনটি হলো কালার ডিটারমাইন হরমোন। এক্ষেত্রে বাচ্চার কালারের উপর ডিপেন্ড এফেক্ট ফেলতে পারে, এক্ষেত্রে বাচ্চা কালো হতে পারে। তৃতীয়ত হলো প্রেগনেন্সিতে কেউ যদি বেশি মানে অ্যালকোহল সেবন করে থাকেন বা ক্যাফেইন জাতীয় কিছু খাবার খেয়ে থাকেন, যেমন চা কফি এগুলো পান করে থাকেন, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু কালো হতে পারে। সেক্ষেত্রে এই ক্যাফেইন জাতীয় খাবার খাওয়া থেকে দূরে থাকুন। প্রেগনেন্সিতে এগুলো কিন্তু একদমই অ্যালাউ নেই। সেক্ষেত্রে খেলে পরে একদমই স্বল্প মাত্রায় খান, যাতে বাচ্চার ক্ষেত্রেও ক্ষতি না করে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় কেউ যদি হেলদি খাবার না খেয়ে থাকেন, মানে পুষ্টি জাতীয় খাবার না খেয়ে থাকেন, সেক্ষেত্রে বাচ্চা ঠিকঠাক বৃদ্ধি না পাওয়া, এমনকি বাচ্চা কালো হওয়াও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান। কী খাচ্ছেন সেটি কিন্তু অনেক বড় ম্যাটার করে, কারণ এটি বাচ্চার বৃদ্ধিতে অনেক বড় প্রভাব ফেলে। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় হেলদি খাবার খান, ভালোভাবে থাকুন, সাবধানে থাকুন, যাতে বাচ্চা ভালো থাকে। আশা করি আজকে ভিডিওটি অনেকটা হেল্পফুল হচ্ছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।